হ্যালো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমি ভালো আছি। পুজো দেখতে দেখতে আজ দ্বিতীয়া এসে গেল, কাল তৃতীয়া। প্রতিপদের ঘট কালকে অনেক বাড়িতেই যা বাড়ির ঠাকুরগুলোতে বইয়ে হয়ে গেছে, প্রতিপদের ঘট ডুবানো হয়ে গেছে। হ্যাঁ, আজ দ্বিতীয়া হয়ে গেল। পুজো ভালো করে সবাই কাটাবেন, সুস্থ সবল থাকবেন। যেসব ভাইয়েরা আমার বা ছোট্ট ছোট্ট আমার ছেলে মেয়ে ছেলের বয়সী যারা গাড়ি কিনেছো তারা খুব সাবধানে গাড়ি চালাবে। হুম, রাস্তাঘাটের পরিস্থিতি খুবই খারাপ, আর যে কোনো মুহূর্তে যাই হোক হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি চোখের সামনে। খুব সাবধানে থাকবে। মা বাবা বন্ধু বান্ধবদের সঙ্গে নিশ্চয়ই ঠাকুর দেখতে যাবে, খুব সাবধানে যাবে। হুম, একদম নিজের সুস্থ মস্তিষ্কে ঠাকুর দেখতে যেও সবাই। আর গাড়ি কিছু হলে গাড়িটাকে সারানো যায়, সে যত দামের পার্টস হোক পার্টস বদলানো যায়, কিন্তু নিজেদের কিছু হয়ে গেলে, হাত পা হয়তো একটা কিছু হয়ে গেলে সেই হাত পা আর ফিরে আসবে না। যেহেতু সবাই সুস্থ হয়ে সুস্থ মস্তিষ্কে গাড়ি চালা চালাবে ভাইয়েরা। হ্যাঁ, আর কি আমি বলবো বলো। আর যা চড়ে যা সব গাড়ি চালায় ভাইয়েরা, সে আমার ছেলের বয়সী ছেলেরা, হুম, দেখতে পাই রাস্তাঘাটে কি বিচ্ছিরি করে গাড়ি চালায়। সব সাবধানে গাড়ি চালাবেন। কেন গাড়ি চালাবেন না? নিশ্চয়ই চালাবে, নিশ্চয়ই চালাবে বাবা। আর সাবধানে যাবে, খুব সাবধানে সতর্কে থাকবে। হুম, ঠাকুর দেখো, আনন্দের আনন্দ করো সবাইকে নিয়ে, মা বাবাকে নিয়ে, যদি আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আনন্দে থেকো। সারা বছরই আনন্দে কাটুক, সবাই চায়, সব মা বাবা সব বন্ধু বান্ধব সবাই চায় তার ছেলেরা সবাই ভালোই থাকুক। রাখলাম, ভালো থাকবেন।